এই ঘোষণাটি দিয়ে। অথচ উনিশশো একাত্তর বাংলাদেশের ইতিহাস একেবারে বিকৃত হয়ে গিয়েছিল এত বছর যাবত আমরা যেটা পড়েছি। রাজনৈতিক দল আওয়ামী লীগ, তারা পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতায় যাবে এই অধিকার তাদের আছে, তারা ভোট পেয়েছে এবং শেষ পর্যন্ত শেখ মুজিবুর রহমান চেষ্টা করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হওয়ার জন্যে। এটার জন্য যদি কোনো কৃতিত্ব থাকে এটা তার নিশ্চয়ই পাওয়া। স্বাধীনতা যুদ্ধ হলো একটি সম্পূর্ণ আলাদা একটি যুদ্ধ। যেহেতু পাকিস্তানিরা, বর্বর পাকিস্তানিরা একটা গণহত্যা চাপিয়ে দিয়েছে আমাদের উপরে, সেই কারণে বাংলাদেশের মানুষের অস্ত্র তুলে নেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর ছিল না। আমরা বাধ্য হয়েই এই দানব বাহিনীকে পরাস্ত করার জন্য অস্ত্র ধরেছি এবং এই অস্ত্র ধারণ করেছে সারা দেশের মানুষ, এরা কোনো রাজনৈতিক দলের সদস্য না। এবং আমি যশোর ক্যান্টন, বাংলাদেশের পাঁচটি ক্যান্টনমেন্টে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন বিদ্রোহ করে এই জনযুদ্ধ শুরু করে, স্বাধীনতা যুদ্ধ শুরু করে। আমরাই গড়ে তুলেছি এই বাংলাদেশ সেনাবাহিনী, আজকের যে সেনাবাহিনী। এবং মুক্তিযুদ্ধে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় ছিল অষ্টম ইস্ট বেঙ্গলের উপ অধিনায়ক মেজর জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণা। এটি দেশবাসীকে উদ্দীপ্ত করেছে, উজ্জীবিত করেছে, অনুপ্রাণিত করেছে এবং এই ডাকে সাড়া দিয়ে হাজার হাজার ছাত্র যুবক তারা এসে যুদ্ধে অংশগ্রহণ করেছে। আমি যশোর ক্যান্টনমেন্টের তরুণ ক্যাপ্টেন ছিলাম। এই ক্যান্টনমেন্টে আমি একমাত্র বিদ্রোহী। বিদ্রোহ আট ঘন্টা যুদ্ধের পর ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে এসে দেখি পাশে একটা গ্রাম ছিল খিতিবদিয়া, সেখানে হাজার হাজার ছাত্র দা খন্তা কুড়াল ইত্যাদি নিয়ে দাঁড়িয়ে আছে। বলে, স্যার অস্ত্র দেন, যুদ্ধ করতে চাই। আমি অবাক হয়ে গেলাম যে কি বাংলাদেশ দেখছি, এরা গতকাল কোথায় ছিল? যুদ্ধ করা মানে তো জীবন দিতে হওয়া। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সাথে নিয়মিত সৈনিকদের সাথে যারা অস্ত্র ধারণ করে পাক বাহিনীর উপর আক্রমণ চালাবে তার তো মারা যাওয়ার সম্ভাবনা শতভাগ। তো সেই মৃত্যুকে তারা বরণ করে নিচ্ছে আগ্রহীভাবে। এই সাহসী তরুণদেরকে দেখে আমি অত্যন্ত অভিভূত হয়ে গিয়েছিলাম। তারপর নয় মাসের যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি, দেশ স্বাধীন হলো। তারপর থেকে শুরু হলো পরাজয়ের পালা, অবক্ষয়ের পালা। যে রাজনৈতিক দলটি স্বাধীনতার পর আমরা যে যার পেশায় ফিরে গেলাম, ছাত্ররা স্কুল কলেজে, আমরা সৈনিকেরা ক্যান্টনমেন্টে, তখন রাষ্ট্র ক্ষমতায় গেল এমন একটি দল যাদের দেশপ্রেমে অনেক ঘাটতি ছিল, যাদের রাষ্ট্র পরিচালনার কোনো চিন্তাভাবনা ছিল না। তারা ধীরে ধীরে দেশটাকে অবক্ষয়ের দিকে নিয়ে গেল। একাত্তরের যুদ্ধ ছিল মূলত গণতন্ত্রের জন্য যুদ্ধ, কিন্তু স্বাধীনতার অব্যবহিত পর থেকেই দেখি যে গণতন্ত্রকে নির্বাসনে পাঠাবার ষড়যন্ত্র করা হয়েছে।
প্রথমে ধাক্কা খেলাম ডাকসু নির্বাচনে, সেখানে ব্যালট বাক্স হাইজ্যাক হয়ে গেল ক্ষমতাসীন দলের নেতাদের কর্মীদের দ্বারা। একটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভোটাধিকার প্রয়োগ করতে পারল না। তারপরে তেহাত্তরে জাতীয় সংসদে আমরা ক্যান্ডিডেট হাইজ্যাক হতে দেখলাম, ক্যান্ডিডেট হাইজ্যাক হয়ে গেল, মারপিট হয়ে গেল, ব্যালট বাক্স বদল হলো, অদ্ভুত সব কাণ্ড। পাকিস্তানিদের যতই গালি দিই, প্রত্যেকটা নির্বাচন সুষ্ঠু নির্বাচন ছিল। চুয়ান্ন নির্বাচনে ক্ষমতাসীন দল মুসলিম লীগ একেবারে সমূলে উৎপাটিত হয়ে গেল। তারপরে এই সাধারণ নির্বাচন সত্তর সালে ক্ষমতাসীন দলের চিহ্ন মাত্র ছিল না, কিন্তু আমরা সেনাবাহিনীর সদস্য হিসাবে ইলেকশনে ডিউটি করেছি সত্তর সালে, কেউ আমাদেরকে বলে নাই অমুক দলকে জিতাতে হবে। নির্বাচনগুলো সুষ্ঠু ছিল, সাধারণ মানুষের কিছু কিছু অধিকার তখনও ছিল। কিন্তু যেই নয় মাস যুদ্ধের পর এত ত্যাগ তিতিক্ষার বিনিময়ে যে দেশটি পেলাম, সেখানে আমরা আবার প্রজাই হয়ে গেলাম। একটি রাজনৈতিক দল, শাসক শ্রেণী, তারা দেশের প্রভু হয়ে গেল। এবং তারা কিভাবে রাষ্ট্র পরিচালনা করলো, গণতন্ত্রকে নির্বাসনে পাঠিয়ে পঁচাত্তর সালে একটি একদলীয় রাষ্ট্র গঠন করা হলো, সকল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিয়ে। এই হলো তাদের পারফরমেন্স। এই ইতিহাস এই জন্য বললাম যে আজকে জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থান বলেন, বিপ্লব বলেন, আমরা বিপ্লবী বলতে চাই, শুনতে ভালো লাগে। যদিও বিপ্লবে উৎপাদন সম্পর্কের পরিবর্তন হওয়া উচিত, প্রজা রাজা হবে, রাজা প্রজা হবে, এই ধরনের সিস্টেম হলে, এই ধরনের পরিবর্তন যখন হয় উৎপাদন সম্পর্কে, সেটাকেই বিপ্লব বলে। কিন্তু যাই হোক, তবুও একটা জনগণের অভ্যুত্থান সেখানে হয়েছে। সেখানে অভ্যুত্থানের মূল চরিত্র কি ছিল উনিশশো একাত্তর, এই কেন এই অভ্যুত্থানে আমাদেরকে যেতে হলো? যদি একাত্তরের পরে এই যে শাসক গোষ্ঠী যদি জনগণের উপরে ন্যায় বিচার করত জনগণের সাথে, তাহলে তো এটির কোনো প্রয়োজন ছিল না। যদি গণতন্ত্রকে নির্বাসনে না পাঠানো হতো, তাহলে তো সাধারণ মানুষের রাজপথে নামার প্রয়োজন ছিল না। এই যে ষোলোটি বছর, গত ষোলোটি বছর আমি অত্যন্ত হতাশ ছিলাম, কারণ একাত্তরে যাদেরকে দেখে অনুপ্রাণিত হয়েছি, যেসব ছাত্রকে আমার অধীনে, আমি যশোর কুষ্টিয়া এলাকার থেকে ছয়শো ছাত্র রিক্রুট করেছিলাম আমার ব্যাটালিয়নের জন্য। ব্যাটালিয়ন মানে সাতশো সৈনিক। এই ব্যাটালিয়নে আমি কমান্ডার ছিলাম, কারণ আমি একমাত্র অফিসার ছিলাম, আর কেউ ছিল না। এই ছশো জনকে যে রিক্রুট করেছিলাম, এরা সাধারণ ছাত্র, জীবনে একটা রাইফেল টাচ করে দেখেনি। তাদেরকে দেড় মাসের ট্রেনিং দেওয়ার পরে দুর্ধর্ষ মুক্তিযোদ্ধা পরিণত হলো, অত্যন্ত দুঃসাহসী সৈনিকে রূপান্তরিত হলো। পাক বাহিনীর উপরে তারা ঝাঁপিয়ে পড়ল, মাইনফিল্ড অতিক্রম করে, শত্রুর মুহুর্মুহু কামানের গোলা অতিক্রম করে।
শত্রুর ট্রেঞ্চে গিয়ে হাতাহাতি যুদ্ধ করেছে এই সাধারণ ছাত্ররা, গ্রামে গঞ্জের খালি পায়ে গেঞ্জি লুঙ্গি পরা এই তরুণেরা। কিন্তু এদের মধ্যে একশো জন সম্মুখ যুদ্ধে জীবন দিয়েছে। কিন্তু দেশ স্বাধীন হওয়ার পর এই দুঃশাসনের ফলে ছাত্র সমাজের মৌলিক পরিবর্তন দেখতে পেলাম। এরা লুটপাটকারী কিংবা ভালো ভালো কথা বলায় কথামালার রাজনীতিতে প্রবিষ্ট হলো। তো অনেক দিন ধরে, ষোলো বছর ধরে মনে একটা ধারণা ছিল যে যে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছিলাম, বোধহয় আর গণতন্ত্রটা দেখা হবে না জীবদ্দশায়। তারপরে হঠাৎ করে আমরা চেষ্টা করেছি। তারপরে এই যে অগাস্ট বিপ্লব, জুলাই অগাস্টের বিপ্লব, এটি থেকে অনেকে কেবলমাত্র ছাত্র সমাজের বিপ্লব বলে অভিহিত করতে চান। আমার দল বিএনপি সতেরোটি বছর নিরলসভাবে সংগ্রাম করেছে, অনেক রক্ত দিয়েছে, ষাট লক্ষ মামলা এবং বহু মানুষ গুম খুম হয়েছে বিএনপির সদস্য। এবং সর্বশেষ এই দেড় মাসের যে চূড়ান্ত সংগ্রাম, সেখানে চারশো বাইশ জন বিএনপি কর্মী শহীদ হয়েছে। আমরা যেহেতু আমাদের ব্যানার ছিল না, আমাদের ছাত্রদল, যুবদল, মূল দল ব্যানার ছাড়া এই সংগ্রামে অবতীর্ণ হয়েছিল। অনেক অন্যান্য রাজনৈতিক দল যারা বিরোধী শিবিরে ছিল, তারাও তাদের কর্মী বাহিনী নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল। কিন্তু এখন মনে হয় যে আমাদের বোধহয় কোনো অংশগ্রহণ ছিল না, কেবলমাত্র বোধহয় শুধু ছাত্ররা আর কয়েকজন সমন্বয়কই বোধহয় এই দেশ স্বাধীন করে দিয়েছে। আরেকটা জিনিসে কষ্ট লাগে, এত রক্তপাতের পর, এত ত্যাগ তিতিক্ষার পর যে উপদেষ্টা পরিষদ গঠিত হলো, এদের অধিকাংশেরই তো বিপ্লবী চরিত্র নাই। প্রফেসর ইউনূস থেকে শুরু করে কেউই তো বিপ্লবে অংশগ্রহণ করেনি, একমাত্র জনাব আসিফ নজরুল, তাকে দেখেছি। এই কারাভোগ করেছেন আদিলুর রহমান খান। তো এই দুজনকে ধরা যেতে পারে যে সরকারের বিরুদ্ধে সরব প্রতিবাদ মুখর তারা ছিলেন। তো বাকিদের মধ্যে অনেকে তো এক এগারো সরকারে ছিলেন, সর্বশেষ একজন রাষ্ট্রদূত ছিলেন, এই শেখ হাসিনার রাষ্ট্রদূত ছিলেন, এখন উপদেষ্টা পরিষদে আছেন। এদের মধ্যে কেউ কেউ চায় যে আওয়ামী লীগকে আবার গঠন করা হোক, সুন্দর তাদের সুযোগ দেওয়া হোক। হাসান সাহেব যেটা বলেছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ সম্পর্কে, অন্যান্য বক্তারাও বলেছেন, যারা এই দেশে গণতন্ত্রকে স্বাধীনতার অব্যাহত করে নির্বাসনে পাঠিয়েছেন, যারা প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন, যারা হেলিকপ্টার থেকে গুলি করে বত্রিশ জন শিশু হত্যা করেছেন, যারা রাজপথের সাধারণ মানুষকে খড়কুটার মতো গুলি করে উড়িয়ে দিয়েছেন, যাদের কারণে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা বাংলাদেশে অবাধ বিচরণ করেছেন। তাদের কেউ কেউ ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে পাঁচই আগস্টের পরে, তাদেরকে সেফ প্যাসেজ ফিরিয়ে দেওয়া হয়েছে। এইভাবে দেশের জনগণের জন্য অবমাননাকর এত কর্মকাণ্ড যে রাজনৈতিক দল করলো, সে আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই বলে আমরা মনে করি। আরেকটি কথা হলো, আমাদের একটা বুদ্ধিজীবী শ্রেণী আছে, তারা আমাদেরকে জুজুর ভয় দেখাতো, আওয়ামী লীগের বিরুদ্ধে বেশি কিছু করলে ভারতীয় বাহিনী এসে পড়বে। এখন বাংলাদেশের তরুণ যুবক ছাত্র ছাত্রদের পিতামাতারা যে সাহস দেখিয়েছেন, এই দেশে কি আর কোনোদিন বিদেশি শক্তি আসার সম্ভাবনা আছে? কোনো সম্ভাবনা নাই। আমরা আমাদের পার ক্যাপিটা ইনকাম কম। পাঁচই আগস্টের আগ পর্যন্ত আমরা একটা দরিদ্র জাতি ছিলাম, কিন্তু পাঁচই আগস্টের পরে আমার মনে হচ্ছে এই পৃথিবীর মধ্যে সবচাইতে সম্পদশালী রাষ্ট্র হলো বাংলাদেশ। তার কারণ আমাদের মানব সম্পদ আছে, এমনই মানব সম্পদ যারা নিরস্ত্র হয়েও হেলিকপ্টার গানশিপের বিরুদ্ধে ট্যাঙ্কের এপিসির সামনে বুক পেতে দিয়ে যুদ্ধ করতে পারে। একাত্তর সালে যুদ্ধ করেছিলাম যে ছাত্রদেরকে নিয়ে, তাদের হাতে অস্ত্র ছিল, কিন্তু এবার যে ছাত্র যুবকেরা রাজপথে ছিল তারা ছিল নিরস্ত্র, কিন্তু কি সাফল্যের সাথে, কি অসীম সাহসিকতার সাথে তারা মোকাবেলা করেছে এই ট্যাঙ্ক বাহিনী, হেলিকপ্টার বাহিনী আর এই আধুনিক মারণাস্ত্রধারী পুলিশ বাহিনীর বিরুদ্ধে। যে জাতির কাছে এই সম্পদ আছে তাদের নিঃশঙ্ক চিত্ত তারা থাকতে পারে, তাদের ভয়ের কোনো কারণ নেই। পৃথিবীতে এমন জাতির সৃষ্টি হয় নাই যারা আমাদেরকে পদানত করতে পারে কোনোদিন, এটি সম্ভবই নয়। এটা দেখে এই পরিণত বয়সে আশ্বস্ত হয়েছি যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কেউ লঙ্ঘন করতে কোনোদিন পারবে না। সেটি এইবারে আমাদের জুলাই আগস্টের ছাত্র সমাজ, তাদের পিতামাতারা, এটাই তো বিপ্লব, যেখানে ছাত্রের সাথে তার পিতামাতা দাঁড়িয়ে আছে, একই লক্ষ্য ধারণ করে অংশগ্রহণ করেছে আন্দোলনে, এটাই তো বিপ্লব। এর চেয়ে বড় সাফল্য আর কি হতে পারে? এখন আশা করব যে এই বিপ্লবের পর বা অভ্যুত্থানের পর যেই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, তারা যেন আগের সরকারগুলোর মতো ব্যবহার বিহেভ না করেন। কারো কারো কথা শুনে মনে হয় যে তারা দশ বছর থাকতে এসেছেন। তারা যত রকম সংস্কার প্রয়োজন বাংলাদেশে, যেগুলো হাসানুজ্জামান সাহেব বলেছেন, সব সংস্কার শেষ করে যদি দশ পনেরো বিশ বছর লাগে তারপরে যাবে। তারা বাংলাদেশের সাধারণ মানুষকে হয়তো ধারণা করেছেন যে এদের তো পিএইচডি ডিগ্রি নাই, এরা কিভাবে রাষ্ট্রকে ভালোভাবে সংস্কার করবে, তারা কিভাবে এই যে রাষ্ট্রবিজ্ঞানের বইতে যেসব কথা লেখা আছে যে একটি রাষ্ট্রের স্তম্ভ আইনসভা, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ আলাদা থাকতে হবে, ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে, এত কিছু তো সাধারণ মানুষ বুঝে না। সুতরাং এইসব সংস্কার আমাদের করে দিতে হবে। আরে ভাই, বাংলাদেশের মানুষ সব বুঝে, গিভ দেম এ চান্স, একটা সুযোগ দেন তাদেরকে। রাজনীতিবিদরা এদের একটা বড় অংশ দুর্নীতিবাজ, কোনো সন্দেহ নাই, কিন্তু কয়েকটা নির্বাচন হলে পরিষ্কৃত হয়ে যাবে তারা, ছাঁকনির মতো দুর্বৃত্তরা বেরিয়ে যাবে, খাঁটি মানুষরা সামনে উঠে আসবে। Give them that chance, give them that opportunity. এই সুযোগই যদি তাদেরকে না দেন তাহলে কিভাবে? এই যে তিন চারটে নির্বাচন হযরত শেখ হাসিনা করে গেল, এটা কি নির্বাচন? এগুলা এগুলাতে কি পেয়েছি আমরা? এইভাবে জনগণের সাথে প্রতারণা বিশ্বে কোনো সরকার করে নাই তার নিজ জনগণের সাথে। কিভাবে ব্যাংক ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে গিয়েছে, কিভাবে পুলিশ বাহিনীকে একটা দুর্বৃত্ত বাহিনীতে পরিণত করে দিয়েছে। পাঁচই আগস্টের পর কারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে? চারশো সাতাশি জন পুলিশ অফিসার সেখানে আশ্রয় নিয়েছে। এটা তো সবই দুর্বৃত্ত, খুনি, মানুষ খুন করেছে বলেই তো তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে। এই সেনাবাহিনী একটা ভুল কাজ করেছে এই দুর্বৃত্তদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়ে। আমি নিজে লজ্জিত, আমি সেনাবাহিনীর প্রতিষ্ঠাতাদের একজন। উনিশশো একাত্তর সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচিশ জন কর্মকর্তা জেনারেল জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছিল। আমিও তাদের মধ্যে ক্ষুদ্র একজন। তো এই সেনাবাহিনীকে নিয়ে স্বপ্ন দেখি, যেটা হবে জনগণের আশা ভরসার শেষ আশ্রয়স্থল। তারা ন্যায় বিচার নিশ্চিত করবে একজন নাগরিকের জন্যে। তারা কেবলমাত্র ব্রিজ বানাবে না এবং অন্য সব ব্যবসায়ী কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে না, তাদের প্রধান কাজ হবে দেশ রক্ষা। কমিশন কতগুলো করেছে, সেনাবাহিনীর জন্য একটা কমিশন হওয়া দরকার। কি ট্রেনিং দেওয়া হয়েছে গত ষোলো বছরে এই সেনাবাহিনীকে? সেনাবাহিনীতে সবসময় ট্রেনিং এর ডক্টরিনে থাকে যে একটা শত্রু দেশ, তার অবস্থান এরকম, এর বিরুদ্ধে তার এই শক্তি, আমাদের এই শক্তি, আমরা কিভাবে এই শত্রু বাহিনীকে মোকাবেলা করব। কিন্তু বাংলাদেশ আর্মি ট্রেনিং ডক্টরিনে তো শত্রু বাহিনী ছিল না, কল্পিত শত্রু বাহিনী ছিল, তাদের কোনো বর্ডার ছিল না। এবং এই সেনাবাহিনী যাতে দেশ রক্ষা করতে না পারে সেজন্য সাতান্ন জন মেধাবী সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল পরিকল্পিতভাবে। আমরা বিএনপি থেকে কিছুদিন আগে সংবাদ সম্মেলন করে সরকারের কাছে জানিয়েছি যে আমাদের এই যে ভয়াবহ নৃশংস হত্যাকাণ্ড হলো পঁচিশে ফেব্রুয়ারি তারিখে আওয়ামী লীগের ক্ষমতা আরোহণের সাথে সাথে, এটার পুনঃতদন্ত পুনর্বিচার হতে হবে। আমরা অনেকগুলো একত্রিশ দফায়, বিএনপির একত্রিশ দফায় অনেকগুলো সংস্কার কর্মকাণ্ডের রূপরেখা আমরা দিয়েছি অনেক বছর আগে। তেরো বছর আগে রাষ্ট্র গঠনের যে দৃষ্টান্ত, যে রূপরেখা আমরা দিয়েছি, সেটি জনাব হাসানুজ্জামান বই আকারে পাবলিশ করে সাবমিট করেছেন আমাদের নেত্রীর কাছে তেরো বছর আগে। আর এখন এই সাবালক নাবালকরা বলে যে আমরা নাকি বিএনপির মতো এত বছরের পুরনো দল, তিনবার যারা জনগণের মনে রাষ্ট্র ক্ষমতায় আসছে, আমাদের আর চিন্তা শক্তি নাই, আমরা অন্যদের কথা শুনে শুনে নাকি রাষ্ট্র সংস্কারের রূপরেখা দেই। এত তুচ্ছ করার প্রয়োজন নাই। এই দেশের এখনো সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া জীবিত আছেন। সুতরাং বিএনপি জনগণের মধ্যে থেকে উঠে আসে একটি রাজনৈতিক দল। নির্বাচনে দিলেই দেখতে পাবেন এই দলের জনপ্রিয়তা আছে কি নাই। তবে রাষ্ট্র সংস্কার করার তো নিশ্চয়ই প্রয়োজন আছে। এই দেশে কেন সরকার একের পর এক জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয়? একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনে হয় যে আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতি শিকড় গেড়ে বসেছে। ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করার জন্য আমরা যথেষ্ট পদক্ষেপ আমরা নিতে পারি না। এই ব্যাপারে ওনারা মূল্যবান সাজেশন দিয়েছেন। আমারও একটা সাজেশন হলো, এই যে প্রতিবেশী রাষ্ট্রে ভারতে একটা নিয়ম আছে, আইন আছে, সেখানে যদি দুর্নীতি করে দুর্নীতির বিরুদ্ধে তাদের খুব কঠোর ব্যবস্থা আছে। আমরা লক্ষ্য করেছি যে ক্ষমতাসীন থাকা, যে সরকার ক্ষমতাসীন তাদের বিরুদ্ধে দুর্নীতি দমনের কার্যক্রম চলতে পারে, এমনকি সিটিং চিফ মিনিস্টারকে জেলে নিক্ষেপ করা হতে পারে। তার একটা উদাহরণ বিহারের মুখ্যমন্ত্রী লালু যাদব, আর সাম্প্রতিক উদাহরণ হলো অরবিন্দ কেজরিওয়াল, দিল্লির মুখ্যমন্ত্রী। তারা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় দুর্নীতি দেয় তাদেরকে জেলে দেওয়া হয়েছে। পরবর্তীকালে কেজরিওয়াল তার অভিযোগকে মিথ্যা প্রমাণিত করে বের হয়ে এসেছেন, কিন্তু তিনি সেই পদটি ছেড়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। বাংলাদেশে এই সিস্টেম থাকতে হবে, প্রধানমন্ত্রী হোক, রাষ্ট্রপতি হোক, যেই হোক, যদি দুর্নীতি করে ক্ষমতাসীন অবস্থায় দুর্নীতি দমন কমিশন এত পাওয়ারফুল থাকতে হবে যে তারা তদন্ত করে যদি দোষী পায় তাদেরকে তাদের এই পাঁচ বছর যাওয়ার আগে যাতে জেলে ঢুকাতে পারে। এই ধরনের ব্যবস্থা আমাদের সংবিধানে সন্নিবেশিত করতে হবে। আরো অনেক ব্যবস্থা আছে, হিসাব কিন্তু নাই। শেখ হাসিনা বলেছিল প্রত্যেক বছর সম্পদের হিসাব দিবে, এমন হিসাবই দিয়েছে যে তার পিয়নও চারশো কোটি টাকা নিয়ে হেলিকপ্টারে ভেঙে গিয়েছে। মন্ত্রী, সাবেক মন্ত্রী একজনের তো তিনশো ষাটটা বাড়ি। কি এইভাবে কিভাবে এত লুণ্ঠন তারা করলো? আমরা কোথায় ছিলাম? এই দেশের সতেরো কোটি মানুষ কি করেছে?
তিনশো ষাটটা শুধু লন্ডনে, তারপর দুবাই, আমেরিকা সব জায়গায় আছে। ইয়েতে ওই যে আল জাজিরাতে দেখলাম খুব প্রাউডলি বলে পেন্ট হাউস আছে, এটা আছে, ওইটা আছে। এদের এদের যে কি বলবো, এই যে দুঃশাসন, লুটপাট, এগুলো যে বলেছে, আবার কত কথা বলে, বলেছে যে আওয়ামী লীগ পালায় না, শেখ হাসিনা নাকি পালায় না। কোথায় গেল এখন তাদের সেই বাগাড়ম্বর? যাই হোক, অত্যন্ত দুঃখের বিষয় যে তারা যাওয়ার আগে এই দেশটাকে ধ্বংস করে গিয়েছে। জনাব হাসানুজ্জামান সিটিজেন চার্টারের কথা বলেছেন, আরও কিছু কিছু মৌলিক সংস্কারের কথা বলেছেন, যার ফলে এই রাষ্ট্রে আগামী দিনে জনগণের বসবাসযোগ্য হবে। এবং এই যে বিশেষ করে প্রশাসন, প্রশাসন যে দণ্ডমুণ্ডের কর্তা হয়ে বসে, যারা জনগণের চাকর, কিন্তু তাদের কার্যক্রম সব কিছুই হলো মালিকের মতো। রাজনৈতিক দলও যারা নির্বাচিত হয়ে আসে কিংবা অনির্বাচিত হোক ক্ষমতায় আসে, আমাদেরও সকলের মন মানসিকতার পরিবর্তন দরকার। আমরা যে জনগণের খেদমত করতে এসেছি, এই কথাটি তিনশো পঁয়ষট্টি দিনই মনে রাখতে হবে। ঘুম থেকে উঠে মনে রাখতে হবে, ঘুমাতে যাওয়ার আগে মনে রাখতে হবে। তিনি প্রেসিডেন্ট হোক, প্রধানমন্ত্রী হোক, মন্ত্রী হোক, যাই হোক, তিনি জনগণের যে সেবক, এটা তার উপলব্ধি থাকতে হবে। তো যাই হোক, আমরা আমাদের দলের পক্ষ থেকে যে একত্রিশ দফা দিয়েছি, এর মধ্যে থেকে ছটি দফা বর্তমান সরকার গ্রহণ করেছে, ছটি কমিশন করেছে। এই কমিশনগুলোর মাধ্যমে তারা বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থায় কিছু সংস্কার আনতে পারবেন বলে আমরা আশা করি। তবে দীর্ঘ সময় নেবেন না। এই দেশের জনগণের ভাগ্য নির্ধারণ করার অধিকার জনপ্রতিনিধি, জনগণের নির্বাচিত প্রতিনিধিদের। এই কথাটা বোধহয় ভুলেই যান। একবার নরম গদিওয়ালা সোফায় বসলে, গাড়িতে পতাকা উঠলে আর এটা ছাড়তে ইচ্ছা করে না। এটা স্বাভাবিক কথা, বাংলাদেশের সাধারণ মানুষেরই হয়। তবে এই মোহমুক্তি আপনাদের হোক, এটাই কামনা করি। এবং এই বছরের বছর দশ বিশ বছর সংস্কারে লাগাবেন না, অতি অল্প সময়ের মধ্যে নির্বাচনী ব্যবস্থা সংস্কার করে একটি সুষ্ঠু নির্বাচন দেন। জনগণ ভালো লোককে বেছে নেবে। Have faith in your people. জনগণের উপরে একটু আশ্বস্ত আশা রাখেন। অনেক সুষ্ঠু নির্বাচন হয়েছে এই দেশে, যতগুলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হয়েছে প্রত্যেকটাই সুষ্ঠু নির্বাচন হয়েছে, আর যতগুলা ক্ষমতাসীন সরকারের অধীনে হয়েছে প্রত্যেকটাই রিগড ইলেকশন হয়েছে। তো জনগণের, বাংলাদেশের জনগণ অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে একটা স্বাধীন দেশ অর্জন করেছে। অনেকেই বলে যে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছি। ভারতবর্ষ সম্পর্কে আমাদের আব্দুল্লাহ শিকদার বলেছেন, অমিত শাহ কি বলেছেন, বাংলাদেশের নাগরিককে উল্টা করে ঝুলিয়ে রাখা হবে। আরে আমাদের দেশের লোক তো যায় না তোমাদের দেশে, খালি চিকিৎসার জন্য যায়, সেটাও এই দেশে ভালো ব্যবস্থা হলে আর যাবে না। কিন্তু উল্টা ঝুলানো কি দরকার? অমিত শাহ হল সেই ব্যক্তি গুজরাটি হত্যাকাণ্ডের চার্জশিটভুক্ত আসামি, তাদের তো জেলে থাকা উচিত ছিল। যেহেতু সেখানে বিচার ব্যবস্থা নাই, সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার নির্যাতন চলে, সেই কারণে তারা বিচার ব্যবস্থার বাইরে রয়েছেন। এখন বাংলাদেশকে ঝুলানোর, বাংলাদেশের নাগরিককে ঝুলানোর চিন্তা করছেন। আমাদের কথা হলো, আমরা বাংলাদেশ ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক চাই, ভালো সম্পর্ক চাই, but please leave us alone. আমাদেরকে আমাদের মতো থাকতে দেন। আমরা গরিব দেশ হোক, মধ্যম আয়ের দেশ হোক, যেই দেশেরই হোক, আমরা আমাদের মতো থাকি। আপনারা ধনী দেশ, অনেক পৃথিবীর বৃহত্তম গণতন্ত্র, আপনারা ভালোভাবে থাকেন। আমাদের দিকে সেন দৃষ্টি দিয়ে দৃষ্টিপাত করবেন না। আপনারা আপনাদের ভালো চাই, আপনাদের মঙ্গল চাই, আপনারাও আমাদের মঙ্গল কামনা করুন। আমাদের কোনো ঠেকা নাই ওই দেশের কাছে, পেঁয়াজ অন্য দেশ থেকেও আমদানি করা যাবে। সুতরাং আপনারা সুখে থাকেন, আমাদেরও সুখ দুঃখে মিলে আমাদের জীবন, আমাদের ভাগ্য নিয়ন্ত্রণ আমরাই করব, এই সুবিধাটা আমাদের দেন। আমরা প্রতিবেশীর সাথে একটা ভালো সুসম্পর্ক চাই। আর আমাদের দেশে আমরা তো আগে জানতাম যে তাদের মধ্যে ধারণা বাংলাদেশের লোক বর্ডার খালি ক্রস করতে চায়। আসামের যে মুখ্যমন্ত্রী হিতেশ্বর হেমন্ত বিশ্ব শর্মা, সে বলেছে যে একজন বাঙালিও বর্ডার ক্রস করে বাংলাদেশে কোনো নাগরিক তাদের দেশে যায়নি। একইভাবে পশ্চিমবঙ্গেও আমাদের দেশের লোক যায় না, ত্রিপুরাতেও যায় না। বাংলাদেশের অমিত সম্ভাবনার দেশ, আমাদের বঙ্গোপসাগরে আমরা ইনশাল্লাহ তেল পাবো, গ্যাস পাবো। আমাদের দেশের কর্মঠ যুবকেরা রয়েছে। আর সবচেয়ে বড় সম্পদ হলো লড়াকু ছাত্র সমাজ আছে, যারা দুঃশাসনকে উৎপাটিত করতে পারে। কোথায় গেল এত পাগাডম্বর? এমনকি তাদের সামরিক বাহিনী ওই দেশে ছিল। কেন অন্য দেশের সামরিক বাহিনী আমাদের দেশে আসবে? ক্ষমতা থাকার জন্য দেশটাকে কত নিকৃষ্ট ব্যবস্থা করে গিয়েছে এই শেখ হাসিনার সরকার। তার প্রতিবেশী রাষ্ট্রের অস্ত্রধারীদেরকে আমন্ত্রণ জানিয়েছে তাদের ক্ষমতায় থাকাবার জন্য। উপযুক্ত, তবে দুঃখের বিষয় এগুলোর কোনো শাস্তি হলো না। উপর দিকে একজন দুজন চলে গিয়েছে, বাকি সব তো বহাল তবিয়তে আছে। কেউ কেউ সুশীল সমাজের এলিটিস্ট বা অলিগার্ক হয়ে আমাদেরকে এখনো উপদেশ দিয়ে বেড়াচ্ছেন। আমরা আশা করব প্রফেসর ইউনূসের উপরে আমাদের অনেক আস্থা, তিনি বিশ্ববরেণ্য ব্যক্তি, সারা পৃথিবীতে তার প্রবেশাধিকার রয়েছে। এ ধরনের একজন আমরা ব্যক্তি পেয়েছি। আশা করব তিনি তার যখন পদটা ছাড়বেন এই সুনাম যেন তার অক্ষুণ্ণ থাকে। কিন্তু তার এই বিপ্লবী, তার এই উপদেষ্টা পরিষদকে বিপ্লবী চরিত্র ধারণ করতে হবে। দরকার হলে আরো ছাত্র নেন, পিনাকি ভট্টাচার্যকে নেন, ডক্টর সলিমুল্লাহকে নেন, আরও যারা কনক সরোয়ার, ইলিয়াস, বিপ্লবের জন্য যাদের পরিবার নিগৃহীত হয়েছে, যাদের বিপ্লবকে প্রতিষ্ঠিত করার জন্য জীবন দিয়ে যারা চেষ্টা করবেন, সেই ধরনের লড়াকু মানুষদেরকে আপনার উপদেষ্টা পরিষদে অংশগ্রহণ করেন। এইসব আর্মচেয়ার ক্রিটিকদের তো দরকার নাই। যারা হাসিনা সরকারকে সার্ভ করে এসেছে তাদের ছাড়াও বাংলাদেশ ভালোভাবেই চলবে। সুতরাং এই বিপ্লব যেন ব্যর্থ না হয়, আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমান সাহেবও বলেছেন, এই সরকার ব্যর্থ হলে আমরা ব্যর্থ হয়ে যাব। আমরা সবাই অনেকদিন পরে যে দ্বিতীয়বার স্বাধীনতার স্বাদ পেয়েছি, এই স্বাদ চিরকাল আমরা ভোগ করতে চাই। আজকের এই দিনে আমরা আশ্বস্ত করতে চাই যে আজকে এই সভার পর আমরা আরো সমৃদ্ধ হয়ে গেলাম। বাংলাদেশ নিশ্চয়ই কোনোদিন কারো পদানত হবে না। এই রাষ্ট্র সংস্কার আমরা নিজেরাই করব, কারো কোনো সাহায্য ব্যতি রেখে। তো ইনশাআল্লাহ আগামী দিনগুলোতে হবে বাংলাদেশের জন্য একটি সুন্দর সময়। আমরা যে সমৃদ্ধ বাংলাদেশের জন্য যুদ্ধ করেছি, সেই সমৃদ্ধ বাংলাদেশ আমাদের দ্বার প্রান্তে। অতি অল্প সময়ের মধ্যেই আমরা রাষ্ট্র সংস্কার করে বাংলাদেশকে জনগণের বসবাসের উপযুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে দেখতে চাই। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক।
একটা মিনিট, এইখানেই আগামী পঁচিশ তারিখ।